সবগুলি আয়াতে যদি আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করতেন, তাহলে দিন শব্দের বাংলা অর্থটা বলে দিলেই আপনারা বুঝে ফেলতে পারতেন। কিন্তু যেহেতু দিন শব্দটাকে আল্লাহ কোরআনের সবগুলি আয়াতে একই অর্থে নয়, বরং বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন, তাই দিন সম্পর্কে পরিষ্কার ধারণা রাখার জন্য অন্তত বেশ কিছু আয়াতে আল্লাহ দিন শব্দকে কোন কোন অর্থে ব্যবহার করেছেন তা আমাদের একটু শোনা দরকার। যেমন ধরুন, সর্বপ্রথম দিন শব্দটাকে আল্লাহ কোরআনের যে আয়াতে ব্যবহার করেছেন সেটি হল সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন। এখানে দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল। আয়াতের শব্দার্থ হল কর্মফল দান দিবসের মালিক, মর্মার্থ হল কিয়ামতের দিনের মালিক। কিয়ামতের দিনকে আল্লাহ কর্মফল দান দিবস নামে আখ্যায়িত করলেন কেন? তার কারণ হল কিয়ামতের দিনেই সকল মানুষের জীবনের সকল কর্মের ফলাফল দেওয়া হবে। দুনিয়ার যে কোনো মানুষ যে কোনো কাজ করুক, খারাপ কাজ করলেও তার আসল কর্মফল দুনিয়াতে পাবে না, কিয়ামতের দিন পাবে। ভালো কাজ করলেও তার আসল কর্মফল দুনিয়াতে পাবে না, কিয়ামতের দিন পাবে। তাই কিয়ামতের দিন যেহেতু আল্লাহ সকল মানুষের সারা জীবনের কর্মফল দান করবেন, এই জন্য আল্লাহ কিয়ামতের দিনকে কর্মফল দানের দিন নামে আখ্যায়িত করেছে। সারমর্ম হল সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াত মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। পরবর্তী কথাগুলি ভালোভাবে বোঝার জন্যই অনুগ্রহপূর্বক স্মরণ রাখুন। সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াত মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। তারপরে দেখুন সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ আবার এই দিন শব্দ ব্যবহার করেছে। সেখানে আল্লাহ বলেন লা ইকরাহা ফিদ্দিন।
এখানে দিন অর্থ কর্মফল নয়, এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছে। আয়াতের অর্থ হলো লা ইকরাহা ফিদ্দিন, আয়াতের অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কাউকে তার ধর্ম পালনে বাধা প্রদান করা যাবে না, কাউকে বল প্রয়োগে ধর্মান্তরিত করা যাবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। তাই সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, এখানে দিন অর্থ ধর্ম। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম। যেহেতু সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তাহলে কি সমস্ত ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এ প্রশ্নের জবাব পাওয়া যায় সূরায়ে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেছেন মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কথা অস্পষ্ট না সুস্পষ্ট? কথা সুস্পষ্ট। সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাই আবার প্রশ্ন জাগে, গ্রহণযোগ্য না হলে পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর পালন করার স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নের সঠিক জবাব না জানার কারণে ধর্মের ব্যাপারে অনেকেই ভ্রান্ত মতবাদের শিকার। এই ভ্রান্ত মতবাদের নিরসনের জন্য আমাদের জরুরি ভিত্তিতে এই প্রশ্নের জবাব জানা দরকার সমস্ত মুসলমানদের, এবং তা একটা উদাহরণের মাধ্যমে বোঝা খুব সহজ। সেটা হলো, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদেরকে পাঠ্যতালিকাভুক্ত পুস্তকের শিক্ষাদান সমাপ্ত করার পর একটা পরীক্ষা হয়।
পরীক্ষার্থী ছাত্ররা যখন পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, সবাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে? তখন কি তাকে বাধা দেওয়া যায়? বাধা দেওয়া যায় না। বাধা দিলেন না, পরীক্ষায় ভুল লেখলো, পাশ করবে না ফেল করবে? সে ফেল করার পরে যদি তার পরীক্ষককে জিজ্ঞাসা করে, এমন লেখা লেখলে যে ফেল করব আমি, আপনি তো জানতেন, তাহলে আমার লেখার সময় বাধা দিলেন না কেন? আর বাধাই যদি দিলেন না তাহলে আমাকে গুড়ার ডিম ফল দিবেন কেন? এই প্রশ্নের যেই জবাব ওই প্রশ্নেরও সেই জবাব। পরীক্ষার হলে কোনো পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। গ্রহণযোগ্যতার কারণে না নিয়ম রক্ষার জন্য? ঠিক তেমনি ভাবে দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম কেউ পালন করলে তার ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনি ভাবে এই সুযোগে যদি কেউ দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে, তার কপালে পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। বিভ্রান্তির অবসান হবে কি এই জবাবে, না বিভ্রান্তি আরো থাকবে? এই ব্যাপারে কোনো বিভ্রান্তি থাকা উচিত নয়। আল্লাহ এক আয়াতে ঘোষণা দিয়েছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। আরেক আয়াতে ঘোষণা দিয়েছেন একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। স্বাধীনতা দিলেন গ্রহণযোগ্যতার কারণে নয়, শুধুমাত্র একটা নিয়ম রক্ষার জন্য। তাহলে আমরা মনে রাখার চেষ্টা করি, সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে আল্লাহ দিন শব্দটাকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ দিন শব্দটাকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। এবার দেখুন সূরায়ে শুরা এর তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, আবার দিন শব্দ ব্যবহৃত হল। এখানে দিন অর্থ কর্মফল নয়, দিন অর্থ ধর্মও নয়।
সূরা শুরার তেরো নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এর অর্থ হলো তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। এখানে দিন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে আল্লাহ ব্যবহার করেছে। কারণ দুনিয়াতে অনেক সময় দেখা যায় অনেক মানুষ ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে। কিসের নামে কি মতবাদ? ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। এই রকম কর্মকাণ্ড নিজের জন্য ধ্বংস টেনে আনে। এই রকমের কর্মকাণ্ড সমাজেও বিভ্রান্তির সৃষ্টি করে। কেউ যদি ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে তাহলে তার এই ভ্রান্ত মতবাদ তার জন্য ধ্বংস টেনে আনে, আবার সমাজের জন্য সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। এই ধ্বংস এবং বিভ্রান্তির হাত থেকে রক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেন আকিমুদ্দিন, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবা না, সাবধান। ভ্রান্ত মতবাদের দুইটা স্তর আছে। এক রকমের ভ্রান্ত মতবাদ আছে, এর দ্বারা মানুষ মুসলমান থাকে না, অমুসলমান হয়ে যায়, বেঈমান কাফের হয়ে যায়। এটা হইল চূড়ান্ত ভ্রান্ত মতবাদ।